হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। সবাইকে ভালো থেকো বন্ধুরা। চলো দেখে নেব আজকে প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি জানাতে চান। আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি জানাতে চান? চলো আজকের প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে কি জানাতে চান ইউনিভার্স অ্যাঞ্জেল, কি জানাতে চাও প্রভাতী শুভেচ্ছায়, কি জানাতে চাও, কি জানাতে চাও? Thank you, thank you universe, thank you, thank you, thank you universe. কি জানাতে চাও প্রভাতী শুভেচ্ছায়? আমার ভিউয়ার্সদেরকে কি জানাতে চাও এই প্রভাতী শুভেচ্ছায়? আমার ভিউয়ার্সদের কি জানাতে চাও? Thank you universe, thank you angel, thank you universe, thank you. প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাও, কি জানাতে চাও? ওকে, স্ট্রেস, বটমে integration, morality, integration, morality, mind, healing, the outsider. Okay, চলো আমি দেখে নেব যে এগুলো কেন এলো। Integration, please clarify integration, please clarify integration, please clarify integration, please clarify integration. আচ্ছা, please clarify morality, please clarify morality, please clarify morality, King of Cups. Please clarify mind. Please clarify mind. Please clarify mind. Mind. Please clarify healing. Please clarify healing. Healing. Please clarify healing. Healing. The outsider. Please clarify the outsider. Outsider. চলো, টেম্পারেন্স। মাইন্ডে কি এসছে? Page of Swords, Ace of Pentacles. হুম আচ্ছা, এখানে তোমরা নিজেদের জীবনে ব্যালেন্স চাইছো, বা কোথাও কোনো সম্পর্কের ক্ষেত্রে বলো, নিজেদের জীবনেও হতে পারে বা কোনো সম্পর্কের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে তোমরা একটা ব্যালেন্স চাইছো যে এটা এটা ব্যালেন্সে এসে যাক। তো দেখো, যেখানে তোমরা ব্যালেন্স চাইছো সেখানে অবশ্যই তোমরা ব্যালেন্স আনতে পারবে, সেখানে স্টেবিলিটি কিন্তু আসবে। এখানে ধৈর্যের ব্যাপার আছে, কেন টেম্পারেন্সের কার্ড এসছে। তো তোমাদের বর্তমান সময়টা আমি দেখতে পাচ্ছি যে তোমার তোমাদের মাইন্ড ভীষণ ডিস্টার্ব। মাইন্ড দেখো, মাইন্ডের অবস্থাটা দেখো, একটা মনের মধ্যে কীরম অবস্থা হয়ে রয়েছে, ভালো করে কার্ডটা দেখো। তো মাইন্ডের এইরকম অবস্থাকে আগে তোমাকে হিল করতে হবে, আগে হিল করতে হবে। দেখো হিলিংয়ের কার্ড এসছে। তো মনকে আগে শান্ত করতে হবে। তোমরা যদি কোনো খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে গিয়ে থাকো, ধরো সেটা কর্মজীবন, পারিবারিক জীবন বা ধরো প্রেমজ জীবন, যেখানেই হোক, তোমরা হয়তো মারাত্মক কিছু স্ট্রেস গেছে তোমাদের উপর দিয়ে, বা কোনো সমস্যা, গণ্ডগোল, কনফ্লিক্ট, হিংসা, মানে তোমাদের হয়তো কেউ হিংসা করেছে, তোমাদের খারাপ অসম্মান করেছে, ছোট করেছে, যাই করে থাক, যার জন্য তোমাদের মনের এই রকম যে অবস্থা, নানান রকম দুশ্চিন্তা আমি দেখতে পাচ্ছি, বাড়ি নিয়ে, কর্ম নিয়ে, রিলেশনশিপ নিয়ে, নিজের জীবনের স্টেবিলিটি নিয়ে, সব কিছু নিয়ে দেখছি তোমাদের দুশ্চিন্তা। তো এখানে নেগেটিভ থিঙ্কিং বন্ধ করতে বলা হচ্ছে। এই যে এত দুশ্চিন্তা করছো, এই দুশ্চিন্তাটাই কিন্তু তোমাদের পথের মানে এগোনোর পথের প্রতিবন্ধকতাটা হয়ে দাঁড়িয়েছে। তোমাদের মাইন্ডকে বলা হচ্ছে যে শান্ত করো, তোমরা তখনই এই ব্যালেন্সটা জীবনে খুঁজে পাবে যখন তোমরা নিজেদের মনকে হিল করবে, মনকে শান্ত করবে, পাস্টের যত নেগেটিভ থিঙ্কিংকে তোমরা let go করবে, পাস্টের যত নেগেটিভ থিঙ্কিং, চিন্তা let go করে যদি পজিটিভ থিঙ্কিং আনতে পারো এবং নিজেকে হিল করো, তাহলেই কিন্তু এই যে ব্যালেন্সটা তোমাদের জীবনে এসে যাবে। আচ্ছা, হয়তো এখানে প্রচুর কাজের প্রেশার আছে, কারোর কারোর ক্ষেত্রে প্রচুর কাজের প্রেশার, তো কাজের প্রেশারের ফাঁকে ফাঁকে নিজেকে একটু রেস্ট দাও। হ্যাঁ, প্রচুর হয়তো প্রেশার। আচ্ছা, কেউ হয়তো কোনো কিছুর প্রতি কোনো ধরো কেউ কাউকে মানে মারাত্মক লেভেলে অনলাইনে চেক করছো, হুম, এত চেকিংয়ের কোনো দরকার নেই। যে তোমাকে ভালোবাসবে সে তোমাকে এমনিই ভালোবাসবে, তুমি চেক না করলেও সে তোমায় ভালোবাসবে, আর যদি তুমি চেক করো তাহলেও ভালোবাসবে। কারোর কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনলাইন থেকে কারোর সাথে হয়তো কোনো মানে ওই সোশ্যাল মিডিয়ার তরফ থেকে কোনো রিলেশান এসছিলো তোমার জীবনে এবং সেখান থেকে তুমি মারাত্মক স্ট্রেস পেয়েছো। হ্যাঁ, তো এটা এখানে বলা হচ্ছে, দেখি আমি ক্ল্যারিফাই করব, Page of Swords please clarify. দেখো লাভার্স, তো এখানে ডেফিনেটলি তোমাদের প্রেমজ জীবন নিয়ে সমস্যা। আমি বললাম এই যে মাইন্ডের এই অবস্থাটা, লাভার্সের কার্ড, তার মানে এটা তুমি ঠিক মানুষকে হয়তো চুজ করোনি, হ্যাঁ, বা তুমি যখন চুজ করেছিলে তখন হয়তো মানুষটা খারাপ ছিল, পরে সে হয়তো শুধরানোর চেষ্টা করবে, সেটা পরের ব্যাপার। কিন্তু তোমাকে এখন বলা হচ্ছে যে তুমি এই মানুষটিকে নিয়ে এত বেশি ভেবো না, এত বেশি চিন্তা করো না, এত বেশি সোশ্যাল তাকে সবসময় চেক করো না বা কন্টিনিউ তার কথা ভেবো না, তুমি নিজের কর্মের দিকে ফোকাসড থাকো এবং কমিউনিকেট, তোমার তুমি পরিষ্কার ক্লিয়ার কমিউনিকেট করো। সব থেকে বড় কথা, যদি কেউ তোমার মাইন্ডকে, তোমার এনার্জিকে ড্রে তোমার এনার্জিকে যদি কেউ ড্রেন করছে, তোমাকে সমৃদ্ধ করছে না, তোমার এনার্জিকে যদি কেউ ড্রেন করছে, তাহলে তুমি তাকে ক্লিয়ার জানাও যে তার অ্যাক্টিভিটি তোমাকে স্ট্রেস দিচ্ছে। তাকে ক্লিয়ার কমিউনিকেট করো, পরিষ্কারভাবে জানিয়ে দাও। হুম, তার যদি তোমার তোমার থাকতেই হয় তাহলে তোমাকে এনার্জেটিক্যালি সমৃদ্ধ করতে হবে, তো তবেই সে তোমার জীবনে থাকতে পারবে, এইটা তাকে জানিয়ে দাও। ওকে, আচ্ছা, এখানে হিলিংয়ের কার্ডটা এস অফ পেন্টিকলস। দেখো তোমার জীবনে না এস অফ পেন্টিকলস এরকম একটি বড় সৌভাগ্য কিন্তু ওয়েট করছে। ইউনিভার্স বলছেন, এটা ইউনিভার্সের তরফ থেকে। এটা কর্মজীবনেও হতে পারে যে তুমি কর্মজীবনে বড়সড় কিছু লাভ তোমার হলো, অর্থনৈতিক স্টেবিলিটি, বা এটা কোনো অফারকেও কিন্তু বোঝায়, কোনো স্টেবল অফারকে। তো এই সব কিছুই এই ইউনিভার্সের থেকে এই গিফট তুমি পেতে পারো তখনই যখন তুমি নিজেকে হিল করবে, নিজেকে চেজিং এনার্জি থেকে বার করবে, নিজেকে শান্ত করবে। আচ্ছা, আরেকটাও কথা বলি বন্ধুরা, যেটা বলা উচিত, আমরা মানুষ, আমরা কিন্তু মানুষকে জাজ করি, খারাপ ভালো, এ খারাপ ও ভালো, এই জিনিসটা আমাদের মধ্যে থাকে। দেখো, খারাপ ভালো বলে কিন্তু কিছু হয় না, প্রত্যেকেই তার নিজের নিজের জায়গা থেকে কিন্তু ঠিক। এটা তুমি খেয়াল করে দেখবে বন্ধুরা। তুমি যা যদি কাউকে বলো যে তুমি এটা ভুল করছো, সে কিন্তু তার তরফ থেকে একটা কারণ তোমাকে দেখিয়ে দেবে, মানে তার নিজের অ্যাসপেক্ট থেকে তার দেখার যে দৃষ্টিভঙ্গি, সেখান থেকে কিন্তু সে সঠিক। তো প্রত্যেকের নিজের নিজের কিছু দৃষ্টিভঙ্গি আছে, সেই অ্যাসপেক্টে তারা কোনো কাজ করে, সিদ্ধান্ত নেয়, যা কিছু অ্যাক্টিভিটি করে। তাই খারাপ ভালো বলে কিছু হয় না, প্রত্যেকের নিজের নিজের ভাবনা চিন্তা এবং প্রত্যেকের স্বাধীনতা আছে নিজের বক্তব্য রাখার। তো বন্ধুরা প্লিজ, আমার বন্ধুরা, তোমরা না কাউকে জাজ করো না। প্রত্যেকটা মানুষেরই স্বাধীনতা আছে নিজের জীবন নিজের মতন করে চলার বা নিজের মনের কথা বলার। তোমার মনে হতেই পারে যে সে ভুল বলছে তোমার দৃষ্টিভঙ্গি দিয়ে, তার জায়গায় নিজেকে দাঁড় করিয়ে দেখো, দেখবে তখন আর তুমি জাজ করছো না। হ্যাঁ, আচ্ছা, এখানে এসছে outsider, the outsider, the seven of pentacles. এখানে বলা হচ্ছে যে তুমি কোথাও তুমি মনে তোমার মনে হচ্ছে তুমি আটকা, কোথাও আটকা পড়ে আছো। আউটসাইডার, এই এই নিজের বাড়িতেই হয়তো নিজে তুমি আটকা পড়ে আছো, তোমার মনে হচ্ছে তুমি যেখানে আছো সেখানে তুমি অনেকের মাঝখানে আছো, কিন্তু তুমি যেন একজন আউটসাইডারের মতন। হ্যাঁ, তোমাকে রাখা হয়েছে, তোমাকে এক কোনায় রাখা হয়েছে, কোণঠাসা করে রাখা যাকে বলে। কিন্তু তুমি বাইরের দিকে তাকিয়ে আছো, তুমি বেরোতে চাও। দেখো বাইরের দুনিয়াটা কত রঙিন, কালারফুল, তোমার মনে হয় তুমি বেরিয়ে যাবে। হ্যাঁ, তোমার এই ঘরের ভেতরটা যেখানে আছো সেখানে হয়তো দমবন্ধ লাগে, একটু ওয়েট করতে বলা হচ্ছে। সেভেন অফ পেন্টিকলস, ওয়েট করো, তোমার এই ইচ্ছাটা পূর্ণ হবে। এই যে তুমি বাইরের দিকে তাকিয়ে আছো, এই তালাটা ভেঙে তুমি বেরোতে পারবে। তার জন্য কিন্তু তোমাকে ধৈর্য ধরতে হবে। সেভেন অফ পেন্টিকলস অর্থাৎ ধৈর্য। যত ধৈর্য ধরবে ফল তত মিষ্টি হবে। একদিন তুমি ঠিক এখান থেকে বেরিয়ে যেতে পারবে। এটা যদি এটা হতে পারে তোমার নিজের বাড়িতেই তোমার ভীষণ একা লাগে, মনে হয় যেন বেরিয়ে যাই, বা এটা তোমার মনের মধ্যেও হতে পারে, হ্যাঁ, যে বা এটা কোনো রিলেশনশিপও হতে পারে, যে একটা রিলেশনশিপের মধ্যে আছো কিন্তু তোমাকে এমন ফিল করানো হয় যেন তুমি ওই রিলেশনশিপে ওই এক মানে ওই তোমাকে এক কোনায় রেখে দেওয়ার মতন আর কি, নিজের জীবনের একটা কোনায় তোমাকে রেখে দিয়েছে। তো এখান থেকে তুমি বেরোতে পারবে। এরকমও যদি হয়ে থাকে সেখান থেকেও একটু ধৈর্য ধরো। যারা কোথাও বেরিয়ে যেতে চাইছো, মানে কোনো কিছু চাইছো, সেটা পাবে ঠিকই, কিন্তু সময় লাগবে। ওকে, আমি আর একটু দেখে নেব যে আজকের জন্য কি মেসেজ আছে। ইউনিভার্স, অ্যাঞ্জেল, প্লিজ প্রভাতী শুভেচ্ছায় দেখাও আজকের জন্য আমার ভিউয়ার্সদের কোনো মেসেজ যদি দিতে চাও আজকের জন্য। Thank you. গভীরভাবে ভাবো বন্ধুরা, তোমাদের জীবনে গভীরভাবে ভাবো, যেটা যে দৃষ্টিভঙ্গি দিয়ে তুমি কোনো কিছুকে বিচার করছো সেটাই কিন্তু একমাত্র দৃষ্টিভঙ্গি নয়, আরও বিভিন্ন দিক রয়েছে। একটু গভীরে চিন্তা করো, একটু বিগার পিকচারকে দেখো। কোনো ঘটনার, কোনো সিচুয়েশান বা কোনো মানুষের বিগার পিকচার উপর থেকে যেটা আমরা ড্রোন ক্যামেরায় যেটা ক্যারি করি, মানে ক্যাচ করা হয়, কি করা হয় উপর থেকে, তো দৃশ্যটা আরও সুন্দর করে বোঝা যায় যে কোথায় কি আছে না আছে। তো যে কোনো কিছুরই গভীরে যাও এবং উপর থেকে বিগার পিকচারটা দেখার চেষ্টা করো, তাহলে তোমরা অনেক কিছুর উত্তর পাবে, অনেক কিছুর আনসার তোমরা পেয়ে যাবে বন্ধুরা। তোমাদের মনে অনেক কোশ্চেন আছে। Thank you universe. আর কি জানাতে চাও আমার ভিউয়ার্সদেরকে প্রভাতী শুভেচ্ছায়? আর কি জানাতে চাও প্রভাতী শুভেচ্ছায়? আর কি জানাতে চাও আমার ভিউয়ার্সদেরকে? আর কি জানাতে চাও আমার ভিউয়ার্সদেরকে? Thank you, thank you, thank you, thank you. আচ্ছা, Knight of Wands, Nine of Swords, Ten of Pentacles, Ace of Cups, Nine of Cups. Okay, আচ্ছা, কেউ তো এমন আছে যে তোমাদের রাতের ঘুম কেড়ে নিয়েছিল, সেই জন্যই হয়তো মাইন্ডের এরকম অবস্থা। রাতের ঘুম কেড়ে নিয়েছিল বা কেড়ে এখন এখন হয়তো তোমার এরকম অবস্থা, বা অতীতে এই অবস্থা তোমার করেছিল, এমন কেউ তো আছে, হ্যাঁ। কিন্তু সেই মানুষটা যখন তুমি দেখো, ভালো করে বুঝে দেখো, যখন তুমি নাইন অফ সোর্সের জ্বালায় যন্ত্রণায় ভুগছিলে, সেই মানুষটা নিজের মানে নিজের প্যাশনেট যে দিকগুলো সেদিকগুলো নিয়ে নাড়াচাড়া করছিল, মানে নিজের ইচ্ছা মতো জীবনটাকে উপভোগ করার চিন্তা করছিল। প্যাশনেট একটা মানুষ, দেখো নিজের তুমি যন্ত্রণা পেয়েছো, কিন্তু সেই মানুষটি নিজের খুশি অনুযায়ী চলে চলেছে এবং যেদিকে তার খুশি হয়েছে সে সেদিকে গেছে, সেদিকে টাইম দিয়েছে, এনার্জি দিয়েছে, সব কিছু দিয়েছে, খুব অ্যাক্টিভলি করেছে, কিন্তু তুমি তার অপেক্ষায় কিন্তু বসে থাকতে।
এখন সেই মানুষটা কিন্তু তোমার সাথে একটা স্টেবিলিটি চাইছে। এই মানুষটা বুঝতে পেরেছে, আমি তাও ক্ল্যারিফাই করব। King of Wands, please clarify King of Wands, please clarify King of Wands. দেখো কিং অফ ওয়ান্ডস, দেখো কি বলেছিলাম, এই মানুষটা এনার টক্সিক সাইডটা বুঝতে পেরেছে, the devil toxic যে সাইডটা সেটা কিন্তু বুঝতে পেরেছে। এবং সে এখন বর্তমানে তোমার সাথে সে বুঝতে পেরেছে যে যেদিকেই আমি যাই, যার সাথেই আমি টাইম দিই, কিন্তু ওর মতন পিওর লাভ আমাকে কেউ দিতে পারবে না। ইনি হয়তো প্যাশনেটলি অনেক দিকে ঘোরাঘুরি করেছেন, কেন কি এনার এই ডেভিল সাইড একটা রয়েছে, হ্যাঁ, বাট ইনি কিন্তু সেই আবার তোমার দিকেই কিন্তু যতবারই গেছেন ঘুরে ঘুরে ইমোশনালি ফুলফিলমেন্ট তোমার কাছে। তো উনি তোমাকে স্টেবিলিটি দিতে চান কেন? উনি এখন তোমার প্রতি আনকন্ডিশনাল লাভ ফিল করেন, ডেফিনেটলি আনকন্ডিশনাল লাভ ফিল করেন। টেন অফ পেন্টিকলস অবশ্যই তোমাদেরকে বিবাহ করতে চান বা স্টেবিলিটি দিতে চান, বিবাহ যদি না হয় স্টেবিলিটি দিতে চান। তোমার কাছে আসাটা তার উইশ ফুলফিলমেন্ট, কিন্তু এই উইশ তার আগেও ছিল, সেটা তোমার দিকে নয়, অন্য কোনো দিকে, অন্য কোনো দিকে, নাইন অফ কাপস অন্য কোনো দিকে, কিন্তু সে সেই দিকে গিয়েছিল। কিং অফ ওয়ান্ডস, সে অবশ্যই বিভিন্ন সাইডে গিয়েছিল, বিভিন্ন মানুষের কাছে গিয়েছিল নিজের উইশ ফুলফিলমেন্টের জন্য, কিন্তু লাস্টে সে হারমিটে পরিণত হয়েছে। সে বুঝে গেছে যে কারোর কাছ থেকেই আমি পিওরিটি পাবো না, যে পিওরিটি আমাকে এই মানুষটি দিয়েছে, পিওর লাভ, আনকন্ডিশনাল লাভ, সেটা অন্য কেউ দেবে না। এত সোজা নয় এই পৃথিবীটা। তো ঘুরেছে সারা বিশ্ব ঘুরে, তারপর কিন্তু সে তোমাকেই স্টেবিলিটি দিতে চাইছে, হ্যাঁ, তোমাকেই স্টেবিলিটি দিতে চাইছে। তো বর্তমানে কিন্তু এই যে মানুষটি তোমাকে এতটা যন্ত্রণা দিয়েছিল, তোমাকে বুঝতে ভুল করেছিল, তোমার প্রতি উদাসীন ছিল, সবথেকে বড় কথা উনি অন্য মানুষদের সময় দিয়েছেন, উনি তোমাদের প্রতি উদাসীন ছিলেন, কিন্তু তিনি নিজেই কিন্তু এখন দেখো নিজেকে বিশ্লেষণ করতে বসেছেন, নিজেকে বিশ্লেষণ করছেন, আত্মমন্থন করছেন যে আমার কোথায় ভুল ছিল। এবং উনি উনি আসবেন, উনি তোমাদেরকে ক্ল্যারিটি দেবেন যে উনি কেন এগুলো করেছেন। Please clarify ten of pentacles, please clarify ten of pentacles, please clarify, please clarify ten of pentacles. Justice, উনি তোমাদেরকে জাস্টিস দেবেন, উনি তোমাদেরকে জাস্টিস দেবেন। উনি অন্যায় করেছেন, আমার এটাই ডেভিল কার্ড দেখে মনে হলো। উনি তোমাদের প্রতি প্রচুর, তোমাদের বিশেষ করে মানসিক দিক থেকে উনি খুব নির্যাতন করেছেন, মানসিক যন্ত্রণা উনি তোমাদের প্রচুর দিয়েছেন। উনি সেটা ফিলও করেছেন, কেন কি উনি নিজেও প্রচুর মানসিক যন্ত্রণা পেয়েছেন এবং উনি তোমাদের এই সম্পর্কে ব্যালেন্স আনবেন। কেন এই ব্যালেন্সটা আনতে পারবেন? কেন কেন ওনার মধ্যে প্রচুর জ্ঞান উনি সঞ্চয় করছেন, ওনার জীবন ওনাকে অনেক কিছু শিখিয়েছে এবং সেখান থেকেই ওনার মনে হয়েছে যে আমার এই সম্পর্কটাতে ব্যালেন্স করা উচিত এবং উনি সেটা করবেনও। হ্যাঁ, তো এই ছিল বন্ধুরা আজকের রিডিং। রিডিং যদি তোমাদের ভালো লেগে থাকে বা কোথাও হেল্প হয়ে থাকে, আমার খুব ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।